hare krishna, আমি সুললিতা দেবীদাসী, আপনারা দেখছেন নবদ্বীপ টিভি। আজ আলোচনা করব পুত্রদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। পৌষ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথির নাম হল পুত্রদা একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই একাদশীর ব্রত মাহাত্ম্য পরিদৃষ্ট হয়। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে জিজ্ঞাসা করলে ভগবান বলেন, হে রাজন, এই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। এই ব্রত পালন করলে জীবের সমস্ত পাপ বিনষ্ট হয়, মনুষ্য বিদ্বান ও যশস্বী হয়ে থাকে। এই ব্রত মাহাত্ম্য বলছি, শ্রবণ করুন। ভগবান বললেন, পুরাকালে ভদ্রাবতী নামক এক সুপ্রসিদ্ধ নগরী ছিল। তথায় সুকেতুমান নামক এক নৃপতি বাস করত। তাহার শৈব্যা নামক এক রানী ছিল। রাজা ও রানী নিঃসন্তান থাকায় তারা বড়ই দুঃখে দিন কাটাচ্ছিল। তাদের দেওয়া তর্পণ জল পিতৃপুরুষদের নিকট উষ্ণ বোধ হতে থাকলো। পিতৃপুরুষরা ভাবতেন, বংশে কোনো পুত্র সন্তান না থাকায় ভবিষ্যতে আমাদের উদ্দেশ্যে তর্পণ জল দেওয়ার মতো কেউই থাকবে না। পিতৃপুরুষদের এসব কথা শুনে রাজা অত্যন্ত শোকাকুল হয়ে পড়লেন এবং রাজার নিকটতম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারোর কথাই রাজার মোটেই পছন্দ হতো না। তিনি নিরাশার মধ্যে ভাবতেন, গৃহী হয়ে পুত্র সন্তান না থাকলে তার মনুষ্য জীবন বৃথা, পুত্র সন্তান না হলে ঋণত্রয়ের হাত থেকেও মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। সুতরাং অপুত্রস্য গতির নাস্তি, ভগবত ভক্তি এবং পূর্বজন্মের কোনো সুকৃতি না থাকলে বিদ্যা, ধন এবং পুত্র লাভ কি করে সম্ভব? এরূপ চিন্তা করে রাজা একদিন মনের দুঃখে ঘোড়ায় চড়ে বনে চলে গেলেন। সেখানে গিয়ে একটি গাছের নিচে বসে বিশ্রাম করতে করতে সেখানকার অনেক জীবজন্তুর শব্দ শুনতে পেলেন এবং সেখানকার বৃক্ষরাজি দেখে ভাবতে লাগলেন, আমিও তো আমার প্রজাদের পুত্র সম স্নেহ করি, ব্রাহ্মণ মুনি ঋষিদের শ্রদ্ধা করি, তাদের আদেশ ও নির্দেশ অনুসারে যাগ যজ্ঞ দান ধর্ম করে থাকি, তবে আমি কেন এত কষ্ট পাচ্ছি? এরূপ ভাবতে ভাবতে রাজা ঘোড়ায় চড়ে একটি সরোবরের তীরে এসে পৌঁছালেন এবং সরোবরে বিভিন্ন বক, সারস, বিভিন্ন পাখি, নীলোৎপল, জলোৎপল দেখতে পেয়ে অত্যন্ত শান্তি অনুভব করলেন। সরোবরের তীরে উপস্থিত ধ্যানস্থ মুনি ঋষিদের দেখে তাদের প্রণাম করলেন এবং পরে সবাইকে আলাদা আলাদাভাবে প্রণাম করলেন। রাজার এই অভিবাদনে মুনি ঋষিগণ সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করে বললেন, হে রাজন, আপনার কি ইচ্ছা ব্যক্ত করুন। রাজা বললেন, হে মুনি ঋষিগণ, আপনারা কে, কোথা থেকে এসেছেন এবং এখানেই বা কি করছেন? তখন মুনিবৃন্দ বললেন, হে রাজন, আমরা এই বনের বিভিন্ন স্থানে বাস করি। আজ পুত্রদা একাদশী, তাই এই সরোবরের জলে স্নান করে কৃত সংকল্প হয়ে এই একাদশী ব্রত পালন করছি। এই ব্রত পালন করলে অপুত্রকের পুত্র লাভ হয়। তখন রাজা বললেন, আমি বহুকাল যাবৎ পুত্র লাভের চেষ্টা করছি, কিন্তু অদ্যপিও পুত্র প্রাপ্ত হয়নি। তবে আমিও এই একাদশী ব্রত পালন করব। রাজা তখন সেই একাদশী ব্রত পালন করে দ্বাদশীর দিন পারণ অন্তে রাজ্যে ফিরে এলেন। রাজ্যে ফিরে এসে মুনি ঋষিদের আশীর্বাদে এবং একাদশী ব্রত পালন করায় অপুত্রক রাজার মহা তেজ সম্পন্ন এক পুত্র প্রাপ্তি হলো। রাজা তাকে নিয়ে দীর্ঘকাল যাবৎ রাজ্য পালন করতে থাকলো আর স্বর্গে সন্তুষ্ট চিত্তে পিতৃপুরুষগণ আনন্দে নৃত্য করতে থাকলো। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, এই ব্রত পালন করলে অপুত্রকের পুত্র লাভ হয় এবং অন্তে ভগবত ধাম প্রাপ্তি ঘটে। তাই মনুষ্যের এই একাদশী ব্রত অত্যন্ত পালনীয়। তাই আমাদের প্রত্যেকের উচিত এই একাদশী ব্রত অত্যন্ত ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করা। Hare Krishna.